আবার বেরিয়ে পড়লাম। অনেক দিন যাইনি আমার ভালোবাসার ঠিকানায়, আমার প্রিয় পাহাড়ে, যেখানে গেলে আমি সব থেকে বেশি ভালো থাকি। এই বর্ষায় না জানি কি অপূর্ব রূপ হয়েছে তার, তাই আর তর সইছে না। এবার কিন্তু শুধু নর্থ বেঙ্গলে নয়, বিদেশের পাহাড়ও ঘুরিয়ে দেখাবো আপনাদের। এই প্রথম পর্বে আপনাদের জন্য থাকবে দারুণ সুন্দর একটা জার্নি, সেই জার্নির সমস্ত ডিটেলস। তাহলে চলুন বেরিয়ে পড়ি, শুরু করি আমাদের জার্নি।
এখন ছটা দশ, পৌঁছে গেলাম এয়ারপোর্টে। চলুন ভেতরে যাওয়া যাক।
সকাল সকাল বেশ খালি রয়েছে এয়ারপোর্ট।
আগে ব্যাগটা ড্রপ করে নিই, তাহলে একটু ফ্রিলি ঘোরা যাবে। বোর্ডিং পাস পেয়ে গেছি, এবার সিকিউরিটি চেক। সিকিউরিটি চেকের পর আবার দেখা হচ্ছে। ভালোভাবে সিকিউরিটি চেক হয়ে গেছে, চলুন এবার গেট নাম্বার টোয়েন্টিতে যেতে হবে।
धन्यवाद।
উঠে গেছি ফ্লাইটে।
Welcome to Indigo. We would love to take off with you at the earliest.
এবার মোটামুটি ঘন্টাখানেক সময় লাগবে Bagdogra পৌঁছতে।
To help us get going, please keep your large bags in the overhead bin above and small bags under the seat in front of you.
ততক্ষণ একটু রিল্যাক্স করব, রেস্ট করব, Movie দেখব।
Please.
Breakfast করে আসিনি, তাই স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, সঙ্গে ছিল রোস্টেড আমন্ড। সেসব দিয়েই ব্রেকফাস্ট সারলাম ফ্লাইটে বসেই। বাগডোগরায় পৌঁছলাম আটটা পঞ্চাশে। এটা ডিফেন্স এয়ারপোর্ট, তাই ভিডিও করা বারণ বাগডোগরায়। তাই চটপট লাগেজ কালেক্ট করে বেরিয়ে পড়লাম।
বীরেন দাদাকে বলাই আছে, বীরেন দাদা অলরেডি পার্কিংয়ে এসে গেছে। চলুন বেরিয়ে পড়া যাক। কেমন আছো? একদম ভালো। বেশ কিছুদিনের গ্যাপ পড়ে গেল নর্থ বেঙ্গলে আসা, সব এদিক ওদিক ঘুরতে গিয়ে। বীরেন দাদা চলে এসেছে গাড়ি নিয়ে, উঠে পড়বো, বেরিয়ে পড়বো আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি এটা সারপ্রাইজ থাক।
আজ কিন্তু আপনাদের একেবারে নতুন একটা রাস্তা দিয়ে নিয়ে যাব, এশিয়ান হাইওয়ে।
নকশালবাড়ি ঢুকছে এখন। এখন নকশালবাড়ি ক্রস করছি। এটা এশিয়ান হাইওয়ে, একেবারে ঝাঁ চকচকে রাস্তা। এখান দিয়ে গাড়ি চালাতে দারুণ ভালো লাগবে।
রাস্তার চারপাশে প্রচুর লরি দাঁড়িয়ে রয়েছে। একের পর এক ফ্লাইওভার ক্রস করে এগিয়ে যাচ্ছি আমরা। আজ কিন্তু আপনাদের বিদেশে নিয়ে যাব, বুঝতে পারছেন না তো? চলুন একেবারে সামনে গিয়েই দেখাই আপনাদের।
নকশালবাড়ি পেরিয়ে এখন চলে এসেছি পানি ট্যাঙ্কির কাছে। মেচি নদীর ব্রিজের উপর। নদীর একদিকে ভারত আর অন্যদিকে Nepal. একবার ডকুমেন্ট চেক হলো, আধার কার্ড দেখলো, আর এখন এখানে ব্যাগ স্ক্যান করাতে হবে। স্ক্যানার রাস্তার ঠিক উল্টো দিকে। একজন একশো টাকা নিলেন, কিন্তু ট্রলিগুলো নিয়ে স্ক্যান করিয়ে আনলেন। আমাদের ব্যাগ টানা হ্যাচড়া করতে হলো না। এখানে ছবি তোলার পারমিশন নেই, তাই আপনাদের দেখাতে পারলাম না।
এখন আমরা মেচি নদীর ব্রিজ ক্রস করছি, আর এই ব্রিজ ক্রস করে এবার আমরা ঢুকে পড়লাম Nepal এ। আজ আপনাদের নিয়ে যাব Nepal এ, Nepal এর Kanyam এ। দারুণ সুন্দর একটা জায়গা। আমরা এবার যে জায়গাটায় যাব সেই জায়গাটার নাম কাকারভিত্তা। অনেকক্ষণ থেকে গাড়িতে বসে আছি, ভালো গরম রয়েছে বাইরে। বীরেন দাদা গেছে ইমিগ্রেশনের কাজটা করাতে, প্রায় আধ ঘন্টা হতে চললো। তার মানে এখানে কিন্তু অনেকটা সময় লাগে। এগারোশো সত্তর তিন দিনের জন্য, তাই তো?
হুম হুম হুম।
তিন দিনের জন্য এই যে এগারোশো সত্তর।
আ আ
পুরো গাড়ির ডিটেল দিতে হবে এখানে।
এগারোশো কত রে?
ইমিগ্রেশনের কাজ শেষ, এবার আমরা ভালোভাবে ঢুকে পড়লাম Nepal এ। আগামী দুদিন তো Nepal এ থাকছি, দারুণ মজা করব।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওটা তো ছিল সুবিধা, এটা ছিল রোড পারমিট বলে আমাদের টেম্পোরারি রোড পারমিট, এটা টেম্পোরারি সাড়ে তিনশো টাকা লাগলো।
হুম, এটা রোড পারমিট ছিল, সাড়ে তিনশো টাকা লাগলো। মানে এটা কি তিন দিনের জন্য?
হ্যাঁ, মানে এই রোডের পারমিট মানে যতদিন হোক আমাদের টেম্পোরারি এটা বলে কতদিন ভ্যালিড হয় এটা লেখা আছে ওখানে।
আচ্ছা,
টেম্পোরারি রোড পারমিট এটা আমাদের ওখানে তো হয় মানে পুরো বছরে এরকম হয় না পারমিটটা, এখানে টেম্পোরারি দিয়ে দিচ্ছে।
বুঝলাম। হুম হুম, টেম্পোরারি।
চারালি বাজার ক্রস করে ডান দিকের রাস্তা ধরে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ল্যান্ডস্কেপ একেবারে চেঞ্জ হয়ে গেল। এই যে একেবারে আমার নর্থ বেঙ্গলের মতোই, চারিদিক সবুজ, মাঝে মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে এক একটা পাহাড়। কি অপূর্ব সুন্দর বলুন তো। রাস্তা কিন্তু এদিকে বেশ ভালো, পাহাড়ে উঠছি বোঝাই যাচ্ছে না।
এবার বোঝা যাচ্ছে যে পাহাড়ে উঠছি।
একেবারে সবুজ চারদিক, সত্যি খুব সুন্দর জায়গা। গাড়ি থেকে নামলাম, এখন আমি রয়েছি জোরকালাশ, ইলামের জোরকালাশে। জায়গাটা বেশ সুন্দর, ওই সাইডটায় মনে হচ্ছে একটা ভিউ পয়েন্ট আছে, চলুন যাওয়া যাক। আর আমরা অনেকটা পাহাড়ের উপর উঠে এসেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখে নিন, এই যে আমার পিছনে, এটা কিন্তু ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। আর এই যে এইদিকে প্রচুর খাওয়া দাওয়া করার স্টল রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। পাহাড়টা কতটা উঁচুতে আমরা উঠেছি একবার দেখুন। চলুন এবার একটু চা খেতে যাওয়া যাক।
আমরা যেখানে পাশ কেটে সামনেটা আমি রোড পারমিট কাটলাম, আর ওই দাদার মানে কাটা হয়নি।
হ্যাঁ,
আর বলছে কি মানে এখানে অনেক বেশি ফাইন দিতে হবে, না হলে আবার এখান থেকে ফিরে যেতে হবে,
তার মানে রোড পারমিটটা ওখানে করে আসতেই হবে।
আসতেই হবে একদম কম্পালসারি, না হলে এখান থেকে উপরে উঠতে দেয় না।
আচ্ছা, এখানে তাহলে ফাইন দিতে হবে ওখানে রোড পারমিট না নিলে।
ফাইন, হ্যাঁ অনেকটা বেশি, হ্যাঁ ফাইন দিতে হবে, না হলে উঠতে দেয় না।
তাহলে তুমি যে ভেতরে গেলে তোমাকে এখন কিছু করতে হলো না,
জাস্ট না, আমাকে জাস্ট এন্ট্রি করে আমাকে ছেড়ে দিল। আমার
তার মানে আমাদের যেহেতু পারমিট রয়েছে, ইমিগ্রেশনও কমপ্লিট, তাই আমাদের এখানে জাস্ট ওরা এন্ট্রি করে নিল, আমাদের এক্সট্রা কিছু টাকা লাগলো না।
হ্যাঁ হ্যাঁ এন্ট্রি, হ্যাঁ বাস, না না জাস্ট এন্ট্রি করলাম, এটা হয়ে গেল।
লং জার্নিতে চায়ের থেকে ভালো এনার্জি আর কিছু দিতে পারে না। আপনারা কে কে ভালোবাসেন চা খেতে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি সেটা মেচি হাইওয়ে। সুনমাই চক, জোরকালাস চক পেরিয়ে এগিয়ে চলেছি। কখনো মেঘে ঢেকে যাচ্ছে চারপাশ, কখনো আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
এটাই আমার প্রথমবার Nepal এ আসা। আজ আমরা Nepal এর Kanyam এ যাব, আর আমি এখন রয়েছি ইলামে। কি অদ্ভুত সুন্দর মেঘে ঢাকা জায়গাটা, ওয়েদারও বেশ ভালো কিন্তু এখানে। নেমে পড়লাম ইলামের কুর্তি দাঁড়ায়। এখানে রয়েছে পাতিভারা মায়ের মন্দির, মা দুর্গারই এক রূপ। চলুন যাওয়া যাক।
মায়ের মন্দিরে যাওয়ার রাস্তাটা এদিকে, আর এই যে এখানে দোকানপাট রয়েছে, মন্দিরে যাওয়ার আগে জিনিসপত্র কিনে নিতে পারেন এখান থেকে, পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। সমস্ত কিছু রয়েছে। ওই যে উনি ওখান থেকে ডাকছেন। नमस्ते। हाँ, कितना ऊपर जाना होगा?
बीस मिनट लगता है आप आप लोग का लिए।
हम लोग के लिए बीस मिनट चलना पड़ेगा। सीढ़ी है क्या?
हजुर, सीढ़ी है।
अच्छा, बहुत ऊपर है?
नहीं,
<laughs> हम लोगों को बीस मिनट लगा, आप लोगों को कितना टाइम लगता है? दस मिनट?
दस दस मिनट।
আচ্ছা, এখান থেকে পুজোর জিনিসপত্র কিনে নিই, পুজোর সামগ্রী কিছু কিনে নিই। মায়ের মন্দিরে যখন এসেছি তখন একটু পুজো না দিলেও তো ভালো লাগবে না। তবে অনেকটা পাহাড়ে উঠতে হবে যা শুনলাম, প্রায় কুড়ি মিনিট উপরে হেঁটে উঠতে হবে, নামতে আরো আরো লাগবে অনেকটা সময়। ওনারা কুড়ি মিনিট বলছেন। আমি এই একটা ব্যাপারে পাহাড়ি মানুষদের খুব একটা বিশ্বাস করি না, কেননা কুড়ি মিনিট ওনারা যখন বলছেন হতে পারে আমাদের উঠতে উঠতে এক ঘন্টা লেগে গেল। অনেকবার এই এক্সপিরিয়েন্স হয়েছে।
रुद्राक्ष
কিতনা করকে হ্যাঁ?
ते Nepal का एक सय रुपियाँ, Nepal का इंडियन साठी रुपियाँ।
एक सौ रुपए इंडियन साठ रुपए।
हजुर, ये ये इंडियन एक सय रुपियाँ।
और उधर वो वाला
নেপালি একশো টাকায় রুদ্রাক্ষের মালা, মানে ভারতের ষাট টাকায় একশো আটটা রুদ্রাক্ষের মালা, ভাবাই যায় না। ভাবুন তো কত দাম এখন রুদ্রাক্ষের আমাদের দেশে।
হ্যাঁ, এখানে একটা লেক আছে, হাঁস ঘুরে বেড়াচ্ছে দেখুন। আসুন আগে এটা দেখাই আপনাদের। এই দেখুন, এখন কিন্তু অনেকটা হেঁটে উপরে উঠতে হবে। ওনারা বলেছেন কুড়ি মিনিট মতো লাগবে, জানি না কতক্ষণ লাগবে, তবে জায়গাটা সুন্দর দেখুন। প্রচুর লম্বা রাস্তা যা বোঝা যাচ্ছে। এখানে উঠতে উঠতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে না তো? আমার কিন্তু টেনশন হচ্ছে। পুজোর জিনিসপত্র বীরেন দাদার হাতে দিয়ে দিয়েছি, যথেষ্ট চড়াই আছে এখানে। এই জায়গাটা আবার সমান, তবে অ্যাম্বিয়েন্সটা কিন্তু ফাটাফাটি, কোনো কথা হবে না। ঠান্ডার মধ্যেও ঘাম হচ্ছে। আসলে আমি মনে হয় অনেকটাই কুঁড়ে মানুষ, এত সিঁড়ি চড়া কঠিন ব্যাপার। হুফ,
অদ্ভুত অ্যাম্বিয়েন্স এখানে, একটা গা ছমছমে অনুভূতি হবে। চারিদিকে আলো আঁধারির খেলা, গাছের পাতার সরসর আওয়াজ, মাঝে মধ্যেই থমকে যেতে হচ্ছে। জোরে জোরে ডাকছে ঝিঁঝি পোকা।
প্রচুর লম্বা রাস্তা, মানে নিচ থেকে ওনারা বললেন, আমি বললাম না, ওনারা বলেছিলেন যে কুড়ি মিনিট লাগবে। এখানে উঠতে উঠতে আমার পুরো চুল মনে হচ্ছে আমি স্নান করে এসেছি। বীরেন দাদা, আমাদের প্রায় এক ঘন্টা লাগলো উঠতে, না?
ওই ফোর্টি ফাইভ মিনিটস ধরে রাখুন।
আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিটের উপরে লাগলো এখানে উঠতে। রাস্তা আর শেষ হচ্ছিল না। ওরে বাপ রে বাপ! চলুন, শেষ পর্যন্ত এসে গেছি মনে হচ্ছে। জয় মা, কষ্ট করে এলাম গো তোমার কাছে। আচ্ছা, এখানে কিন্তু বাঁদর রয়েছে, জিনিসপত্র সামলে।
দূর দূরান্ত থেকে পাতিভাড়া মায়ের দর্শন করতে এখানে বহু মানুষ আসেন। এটা শক্তিপীঠ। মা নাকি সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ করেন। Nepal এর তাপলেজাংয়ে যে পাতিভাড়া মন্দির আছে সেটা সতীপীঠ, একান্ন সতীপীঠের মধ্যে একটি। এই পাতিভাড়া মন্দির নাকি তারই অংশ। নেপালিরা এই মন্দিরকে বলেন সানো পাতিভাড়া মন্দির, মানে ছোট পাতিভাড়া মন্দির।
হ্যাঁ, এখানে দিয়ে দাও, একদমই তাই। না, ওকে দিয়ে দাও, ও খাবে। মন দিয়ে নারকেল খাচ্ছে। এটাই পুজো আসলে, জানেন তো।
খুব সুন্দর করে পুজো দিলাম, প্রসাদও পেলাম।
এখানে আসতে সত্যি ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু আসার পর খুব ভালো লাগবে জানেন তো। জায়গাটার মধ্যে একটা আলাদা এনার্জি আছে। কষ্ট হবে, নো ডাউট, খুব কষ্ট হবে আসতে, কিন্তু যারা হাইকিং পছন্দ করেন, যাদের অসুবিধা হয় না, তারা অবশ্যই একবার ঘুরে যাবেন এখান থেকে।
এটা মন্দিরের অন্য পাশের একটা রাস্তা, এটা নাকি শর্টকাট নামার জন্য। চলুন এবার যাই এই রাস্তা দিয়ে, কেননা ওদিক দিয়ে সত্যি অনেকটা সময় লেগে গেছিল। এবার এদিক দিয়ে গিয়ে দেখি কতটা সময় লাগে। চলে আসুন। সিঁড়ি দিয়ে নেমে সামনেই এই রেস্টুরেন্টটা পেয়ে গেলাম, চাও পেয়ে গেলাম, একটু রেস্ট করছি। আর এই যে দেখুন, জুতো খুলে মোজা খুলে পা চেক করতে হলো। ভালোই জোঁক আছে এখানে, পা থেকে দু তিনটে ফেললামও, কিন্তু কপাল ভালো যে রক্ত বেরোয়নি। এখানে যখন আসবেন অবশ্যই এটা খেয়াল রাখবেন, এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াবেন না, আর ভেজা কোনো জায়গায় বা পাতার উপর দাঁড়ানো না দাঁড়ানোই ভালো। অ্যাকচুয়ালি জোঁক আছে, ভালোই জোঁক আছে, খেয়াল রাখাটা কিন্তু জরুরি। এখান থেকে এবার সরাসরি হোমস্টেতেই চলে যাব। আজকে যা হেঁটে নিয়েছি না, অনেকদিন এত হাঁটিনি, সিরিয়াসলি বলছি।
হারকাটে বাজার ক্রস করে এখন পৌঁছে গিয়েছি কান্যামে, ছোট্ট একটা শহর। আমরা কিন্তু আজ Kanyam থেকে ন কিলোমিটার দূরে সূর্যোদয়ার কারফোক গ্রামে থাকব। কারফোক ছোট্ট একটা গ্রাম, ভীষণ শান্ত জায়গা। Kanyam থেকে ফিক্কাল ক্রস করে এখন এগিয়ে চলেছি কারফোকের দিকে।
চলে এসেছি আজকে আমরা যেই হোমস্টেতে থাকবো সেখানে। এখানে গাড়িটা মেন রোডের উপর রেখে খানিকটা রাস্তা কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। দারুণ জায়গা, দেখাই আপনাদের। পুরো পাহাড়ের কোলে চা বাগানের মধ্যে হোমস্টে, কি সুন্দর, মেঘ ভেসে যাচ্ছে সামনে দিয়ে।
नीचे देख कर चलिए,
देख के चलना पड़ेगा, सही बोले।
इतना देख के चला गया।
यहाँ पे विंटर के टाइम में कितना ठंडा होता है?
बहुत
बहुत। टेम्परेचर कितना हो जाता है?
One two one two.
One two temperature हो जाता है। চলে এসেছি আমরা যেখানে আগামী দুদিন থাকবো সেই হোমস্টেতে, ফগি হিল হোমস্টে। দেখতেই পাচ্ছেন একেবারে চা বাগানের মধ্যে দুর্দান্ত সুন্দর হোমস্টে। চলুন ভেতর থেকে দেখা যাক। তবে হোমস্টেটা দেখানোর আগে কিন্তু খাওয়ার জায়গায় যাব, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন সাড়ে চারটে বাজে, ভাবুন তো একবার, সেই সকালবেলায় ব্রেকফাস্ট করেছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। একেবারে চা বাগানের মধ্যে হোমস্টে, দুর্দান্ত। আজকে ভীষণ হাঁপিয়ে গেছি, মন্দিরে ওখানে এত হাঁটতে হয়েছিল না।
आपका नाम क्या है? What is your name? Puja. कहाँ जाना है दादा?
ऊपर जाइए यहाँ से जी।
ऊपर चले जाएंगे। চলুন, লাঞ্চ করতে হবে, প্রচন্ড খিদে পেয়েছে। এত খাটাখাটনির পর এখানে এসে মনটাই ভালো হয়ে গেল। সত্যি জায়গাটা অপূর্ব সুন্দর। ভালো করে ঘুরে দেখাবো আপনাদের, তবে তার আগে একটু পেট পুজো করে নি, প্রচন্ড খিদে পেয়েছে। इसको क्या बोलते हैं?
ये दाल रहेगा, ये चटनी बोलता है, ये चटनी है, ये करी है, ये साग है, ये सब्जी सब्जी है, बीन्स बीन्स है।
चटनी है। हाँ, इस ये सब्जी है, ये बीन्स बीन्स है, और ये
ये जो हम इसको बोलते हैं यहाँ, इसको उसका जो वो है पिक करके, ये मान लीजिए ये इसको उसका साग है, ये कुकम्बर हो गया, ये चिकन हो गया, आ, ये डल्ले खुर्सानी, ये राइस है, ये एक ही है।
हाँ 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 साग है, क्यूकम्बर हो गया, ये चिकन हो गया, ये दाल, और ये डल्ले खुरसानी, ये एक ही जैसा है जगह।
<laughs> जी।
Thank you. পেট ভরে খেয়ে নি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে।
आउनुहोस्
এখানে শশার সাইজ দেখেছেন?
आउनुहोस् तपाईँ भेज हो, एकछिन भयो नि।
ভালো খিদে পেয়েছে, খেতে শুরু করি। হ্যাঁ, পাহাড়ি খাওয়ার কি ব্যাপার বলুন তো, খুব মশলা, তেল মশলা খুব কম হয়, এর জন্য খুব সহজে হজমও হয়ে যায়। খাবারের টেস্ট খুব ভালো। এটা চাটনি, হুম, শসা দিয়ে বানানো। খেয়ে নি, পরে দেখা হবে। ভর পেট খাওয়া দাওয়া সেরে এবার যাচ্ছি রুমে। এবার গিয়ে দেখব রুমটা কেমন। বীরেন দাদা অলরেডি আমাদের লাগেজ রুমে রেখে দিয়ে এসেছে। খুব ভালো খেলাম সত্যি। এখানকার খাওয়া দাওয়া না এত হালকা, খুব সহজেই হজম হয়ে যায়। এরকম জায়গায় দুটো তিনটে দিন থাকলে না সমস্ত স্ট্রেস চলে যাবে। এই যে সারাক্ষণ আমরা শহরে থেকে কাজকর্ম, সারাক্ষণ হর্নের শব্দ, একেবারে অতিষ্ঠ হয়ে যেতে হয়। এই সমস্ত জায়গাগুলো এলে পুরোটা নেচার, একদম নেচারের মধ্যে প্রাণ খুলে শ্বাস নেওয়া যায়। এটাকে বলে একেবারে নেচারের মধ্যে। আমাদের রুম এদিক দিয়ে যেতে হবে, মানে একেবারে চা বাগানের পাশ দিয়ে।
এটা পঞ্চকন্যা মন্দির।
এখানে এসে দেখি কারেন্ট চলে গেছে। পাহাড়ে এটা একটা বড় সমস্যা। রুমে লাইট রয়েছে, কিন্তু যতটা লাইট রয়েছে তাতে যে খুব একটা ভালো করে রুম ট্যুর দেওয়া যাবে তা নয়। তাই আমার মনে হলো এখানে একটু ওয়েট করি, একটু রেস্টও করা হয়ে যাবে, ওয়েদারটা বেশ সুন্দর। কারেন্ট আসার পর ভালোভাবে আপনাদের রুম ট্যুর দেব। এই হোমস্টেটা না নতুন, একদম নতুন, এখনো কাজ চলছে বিভিন্ন জায়গায়। ওনার বললেন যে খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাবে।
হুম।
বেশিক্ষণ ওয়েট করতে হলো না, কারেন্ট চলে এসেছে। এখন একদম ঝকঝক করছে ঘর, বুঝতেই পারছেন দেখে। ওয়াটার পিউরিফায়ার রয়েছে, ইন্ডাকশন কুকটপ রয়েছে, চা কফি চিনি দেয়া রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কাপ, গ্লাস, চা রাখার জন্য পট সব রয়েছে। তার মানে যখন ইচ্ছে হবে তখন মনের মতো চা বানিয়ে খাওয়া যাবে। এটা কিন্তু খুব ভালো অপশন। চলুন, এটা আমাদের রুম। দুটো বেড রয়েছে, ডাবল বেড, সিঙ্গেল বেড। আর এখানে যেহেতু টেম্পারেচারটা কমই থাকে, সারা বছর ভরই এখানে গরম পড়ে না, তাই ফ্যানের ব্যবস্থা নেই, প্রয়োজনও নেই। এই যে জামা কাপড় রাখার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছি, মিরর রয়েছে। আর এখান থেকে ভিউ কিন্তু খুব ভালো আসবে, একেবারে চা বাগানের মধ্যে তো। দেখে নিন ভালো করে। আগামী দুদিন আমরা এই হোমস্টেতেই থাকব। এখান থেকেই পরের এপিসোডে আপনাদের ঘুরে দেখাবো Kanyam. সবাই ভালো থাকবেন আর অবশ্যই সঙ্গে রাখবেন আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না যেন।